শুক্রবার সন্ধ্যায় খোয়াই জেলার জেলা ও দায়রা আদালতের বিচারপতি শঙ্কুরী দাস খুনের অভিযোগে এক ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি ঘোষণা করেছেন আদালতের সরকারি আইনজীবী অভিজিৎ ভট্টাচার্য জানিয়েছেন উনিশশো সালে খোয়াই থানাধীন পূর্ব গনকি গ্রামের শ্রমিক কলোনিতে নিরঞ্জন দেবনাথকে তার বাড়িতে ঘুমন্ত অবস্থায় গভীর রাতে দা দিয়ে কুপিয়ে হত্যা করা হয় এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত প্রতিবেশী যুবক দেবেন্দ্র কন্দ ঘটনার পরই পালিয়ে যায় দু সালে পুলিশ তাকে গ্রেপ্তার আদালতে tuli এরপর শুরু হয় বিচার প্রক্রিয়া সরকারে আইএনজিবিবিবিজিত বরসারজি জানি জানিয়েছেন এই মামলায় মোট 11 জনের সাক্ষ্য গ্রহণ করা হয় শুক্রবার আদালতে বিচারপতি শঙ্করী দাস অভিযুক্ত ব্যক্তিকে দোষে সাব্যস্ত করেন এবং যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি ঘোষণা করেন এই মামলার তদন্তকারী অফিসার ছিলেন প্রিয় লাল মজুমদার মাননীয় ডিস্ট্রিক্ট ইনসেসন জাজ শঙ্করী দাস মহোদয় একটা যুগান্তরকারী রায় প্রদান করেছেন প্রকাশ করা আবশ্যক উনিশশো নিরানব্বই তেইশে এপ্রিল খোয়াইয়ের গণকির শ্রমিক কলোনিতে একজন লোক যার নাম ছিল নিরঞ্জন দেবনাথ ওকে রাত তিনটার সময় একিউশ দেবেন্দ্র অ্যালায়েন্স দেবু অ্যালায়েন্স ধারা দা দিয়া পুটালি মাথায় আঘাত করে একুশের বউ ডিসিস্টের বউ ঝুমা দেবনাথ ও আওয়াজ ঘর থেকে দেখে দেবেন্দ্রকন্দ দা নিয়া দৌড়িয়ায় চলে যাচ্ছে তখন তার চিৎকারে পাশাপাশি তার স্বজন আসে এবং সবাই সেই বিক্রিমকে নিয়ে যায় খোয়াই হসপিটালে ওখান থেকে সিরিয়াসনেস দেখে ডাক্তার তাকে জিবিতে রেফার করে জিবিতে সাত আট দিন পরে ও মারা যায় এই মকদ্দমা আসামিকে দীর্ঘদিন না পাওয়ার জন্য তাকে ননভেলেবল ওয়ারেন্টি ইস্যু হয় পরবর্তী সময়ে পুলিশ তাকে ধরে এনে কোর্টে প্রডিউস করে দীর্ঘ শুনানির পর প্রসিকিউশন পক্ষে এগারো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ গ্রহণ করা হয় এই সাক্ষর পরিষ্কার যে সে ওই সময়ে এই ঘটনা ঘটায় এর পরিপ্রেক্ষিতে আজকে মাননীয় ডিস্ট্রিক্ট সেশান জাজ মহোদয়া আসামি দেবেন্দ্র কন্দকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন ধারা তিনশো দুই ধারায়